Charles bridge Prague শহরের এক আইকনিক ল্যান্ডমার্ক। এই শহরে বেড়াতে এলে চার্লস ব্রিজ অবশ্যই আমাদের ভ্রমণ লিস্টে থাকে। আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে যাব তেরোশো শতাব্দীর এই অনবদ্য স্টোন ব্রিজে, যার ইতিহাস এবং সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে দেয়। আর দিনটা শেষ করব এই প্রাগ শহরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে দারুণ খাওয়া দাওয়া করে। চলুন তাহলে আপনারাও আমাদের সাথে দেখে নিন এই চার্লস ব্রিজ। আজকের পর্ব তাহলে শুরু করা যাক।
নমস্কার সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আজকে আমরা এসেছি প্রাগ শহরের একটা ভীষণ ফেমাস ল্যান্ডমার্ক দেখতে, চার্লস ব্রিজ। চার্লস ব্রিজ আমরা আগেও বহুবার দেখেছি, কিন্তু এরকমভাবে ভিডিও করার কোনোদিন সুযোগ হয়নি। তো আজকে এই ভিডিওতে আমরা আপনাদের চার্লস ব্রিজ সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য জানাবো। পেছনে হচ্ছে আমাদের চার্লস ব্রিজ, আগে দেখে নিন। চার্লস ফোর্থ ছিলেন বোহেমিয়ান কিংডমের রাজা এবং হোলি রোমান এম্পায়ারেরও রাজা ছিলেন উনি। আর তেরোশো সাতান্ন সালে তিনি প্রথম এই ব্রিজের ফাউন্ডেশন স্টোন স্থাপন করেন।
চার্লস ব্রিজের এই জায়গাটা কিন্তু খুবই বিখ্যাত। এখান থেকে প্রচুর গাইডেড ট্যুর করানো হয়। আর আমাদের বলিউড সিনেমার একটা বিখ্যাত শুটিং এখানে হয়েছিল। আমাদের সবার প্রিয় অ্যাক্টর শাহরুখ খান এখানে দাঁড়িয়েই কিন্তু হ্যারি মেট সাজালের শুটিং করেছিলেন। আর উনি সবাইকে ডাকছিলেন যে আমিও গাইডেড ট্যুর করাবো, তো এখানে সবাই আসো, আমার সঙ্গে দেখা করো। ঠিক এই এই জায়গাটায় কিন্তু দাঁড়িয়েই শুটিংটা করা হয়েছিল। ইন্টারেস্টিং না তথ্যটা? এই চার্লস ব্রিজের ওপরে কিন্তু তিরিশটারও বেশি মূর্তি আছে। এই স্ট্যাচুগুলো বেশিরভাগই কিন্তু পাথরের স্ট্যাচু, কিন্তু আমি যেই স্ট্যাচুটার সামনে দাঁড়িয়ে আছি, এই জিসাস ক্রাইস্টের যে ক্রসটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ক্রসটা কিন্তু অ্যাকচুয়ালি কপারের।
যেগুলো কপারের স্ট্যাচু হয় সেগুলো কিন্তু অনেকটাই গ্রিন কালার দেখতে হয়ে যায়, কারণ ওয়েদারিং বা ক্লাইমেটের জন্য জল পড়লে, মানে বৃষ্টির জল পড়লে, রোদ হাওয়া, এগুলোতে কালার চেঞ্জ হয়ে যায়। কিন্তু যেগুলো পাথরের স্ট্যাচু হয় সেগুলো একই রকম থাকে, তার বেশিরভাগই ক্ষয় হতে পারে। আর পাথরের স্ট্যাচু সম্পর্কে বলা উচিত, সেটা হচ্ছে যতগুলো এখানে পাথরের স্ট্যাচু আছে বেশিরভাগই কিন্তু রেপ্লিকা বা কপি, অরিজিনাল নয়। অরিজিনালগুলো কিন্তু বেশিরভাগই বিভিন্ন মিউজিয়াম বা ভিশেরাত ক্যাসেল ওইখানে রাখা থাকে, আর এখানে থাকে কিন্তু কপি বা রেপ্লিকা। আমার পেছনেই কিন্তু প্রাগ ক্যাসেল দেখা যাচ্ছে। আপনারা অলরেডি আমাদের সাথে প্রাগ ক্যাসেল ঘুরে নিয়েছেন। দেখুন ওই প্রাগ ক্যাসেলের ওপরেই যেই ডোমটা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু আমরা গ্রিন কালার দেখতে পাচ্ছি। যেরকম আমি বললাম যে কপারের গুলোই কিন্তু আসলে ওয়েদারিং এর জন্য বা ক্লাইমেটের জন্য বা বিভিন্ন কারণে, প্রকৃতির কারণে ওটা গ্রিন কালার দেখতে হয়ে যায়। আবার আমার সামনেও অনেকগুলো দেখা যাচ্ছে যেগুলোর প্রত্যেকটাই বিল্ডিং এর ওপরে কিন্তু গ্রিন কালারের আমরা টাওয়ার দেখতে পাচ্ছি।
প্রথমেই বলে রাখি, ধাতব মূর্তিগুলি ব্রোঞ্জের তৈরি, কিন্তু যেহেতু ব্রোঞ্জের মধ্যে বেশিরভাগ অংশই তামা, তাই এই মূর্তিগুলিও প্রকৃতির নিয়মে সবুজ হয়ে যায়। যদিও ক্যাথিড্রালের ডোমগুলি কিন্তু সাধারণত তামারই হয়ে থাকে।
তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু চার্লস ব্রিজ এরকমই ভিড় থাকে। আপনাদের যদি ফাঁকায় ফাঁকায় দেখতে হয় যে চার্লস ব্রিজ আমরা একটু লোকজন যখন কম থাকবে তখন আমরা দেখতে চাই, তাহলে একটা ছোট্ট টিপ, আপনাদের কিন্তু মোটামুটি সকাল সকাল আসতে হবে। সকাল সাতটা থেকে আটটা এরকম সময় কিন্তু চার্লস ব্রিজটা একটু ফাঁকা পাওয়া যায়। তারপরে যতই দিনের বেলা বাড়তে থাকে ভিড়ও সেরকম বাড়তে থাকে। আর এটাই হচ্ছে আমাদের ভালতাভা রিভার। ভালতাভা নদীর ভিউটা চার্লস ব্রিজ থেকে অসাধারণ লাগে, দেখে নিন।
পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা পাথরের মূর্তি। যেরকম কপারের মূর্তিগুলো গ্রিন কালারের হয়ে যায়, পাথরের যে মূর্তিগুলো সেগুলো কালো রঙের হয়ে যায় ওয়েদারিংয়ের জন্য।
এইটাও আর একটা।
আমরা এখন চলে এসেছি জন অফ নেপমুখের মূর্তির সামনে। এটা কিন্তু চার্লস ব্রিজের উপরে যতগুলো মূর্তি আছে তাদের মধ্যে ওয়ান অফ the oldest, যেটা এখনও পর্যন্ত এই ব্রিজের ওপরেই আপনারা দেখতে পাবেন।
John of নেপোমুখের যে কথা আপনাদের আমরা জানালাম, তার সম্পর্কে কিন্তু একটা লেজেন্ড আছে। সেই লেজেন্ডটা বলার আগে আপনারা দেখে নিন যে এখানে সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আর এই মূর্তি টাচ করছে। আগেও কিন্তু জন অফ নেপোমুখের মূর্তি টাচ করছিলেন মানুষজনরা, দেখুন সবাই টাচ করছে কিন্তু। তো এই লেজেন্ডটা হলো, বলা হয় যে চার্লস ফোর্থের ওয়াইফ এই জন অফ নেপোমুখের কাছে কিছু কনফেশন করেছিলেন। তো পরবর্তীকালে জন অফ নেপোমুখের কাছে জানা জানতে চাওয়া হয় যে কি কনফেশন তিনি করেছিলেন, কিন্তু উনি বলেন না, রাজাকে উনি বলেন না। সেই জন্য রাজা চার্লস ফোর্থ তার হাত পা বেঁধে এই বালতাবার জলে তাকে ফেলে দেওয়া হয়েছিল, মানে চার্লস ফোর্থের নির্দেশে। পরবর্তীকালে জেলেরা এই জন অফ নেপোমুখের দেহ উদ্ধার করে। তখন তারা দেখতে পায় যে তার মাথার পেছনে একটা হ্যালো আছে। তো তারপর থেকেই ওনাকে সেন্ট বলা হয়। কিন্তু আসলে জন অফ নেপোমুখের মৃত্যু হয়েছিল টর্চারের জন্য। এই জন এবং তার তিনজন সাথী তাদেরকে ধরে ফেলা হয় এবং রাজার সঙ্গে তাদের কিছু দ্বন্দ্ব ছিল, সেই জন্য তাদের টর্চার করা হয় এবং জন অফ নেপোমুখের মৃত্যু হয়। এই লেজেন্ড, আমরা যে লেজেন্ডটা আপনাদের জানালাম, সেই লেজেন্ডের কারণেই কিন্তু এখানে টাচ করেন লোকজনরা এবং বলা হয় যে এই টাচ করলে এরকমভাবে তাদের মনোকা মনোবাঞ্ছা পূর্ণ হবে। কুকুরটাকে ধরতে হবে কিন্তু।
এটা কিন্তু চার্লস ব্রিজ, আর এখান থেকে জন অফ নেপোমুককে ফেলে দেওয়া হচ্ছে। এটা কিন্তু রানী বলে এরকম করলে নাকি নিজের মনোবাঞ্ছা পূরণ হয়। হ্যারি মেট সাজালে কিন্তু চার্লস ব্রিজের শুটিং হয়েছিল, শাহরুখ খান করেছিলেন। আর এই রাস্তা দিয়েও কিন্তু উনি নেমে গিয়েছিলেন, এটাও কিন্তু আমরা সিনেমাতে দেখতে পেয়েছিলাম।
বলা হয় যে চার্লস ফোর্থ যখন এই ভিত্তিপ্রস্তর প্রথম স্থাপন করেছিলেন, তখনকার সময় ছিল সকাল পাঁচটা একত্রিশ, ডেট ছিল নাইন জুলাই এবং বছর ছিল তেরোশো সাতান্ন। বলা হয় যে উনি নাকি নিউমারোলজি খুব ফলো করতেন, সেই জন্য এই সময়টাকে উনি বেছে নিয়েছিলেন।
কেননা এটা একটা প্যালিন্ড্রম হয়, মানে সামনে থেকে এই নাম্বারটা লিখলে যেরকম হয় পেছন থেকেও সেম হয়। কিন্তু এটার মধ্যে একটু প্রবলেম আছে, কেননা ফোরটিন সেঞ্চুরিতে প্রাগ শহরে কিন্তু মিনিটের হিসাব ছিল না, শুধুমাত্র ঘন্টার হিসাবই হতো। তো সেই নিয়ে কিন্তু সংশয় আছে।
চার্লস ব্রিজের ওপরে কিন্তু অনেক সুভিনিয়ার শপও রয়েছে, ছোট ছোট দোকান টাইপের। তো সেখানে অনেক জিনিস পাওয়া যায়, কিছু ম্যাগনেট পাওয়া যায়, কিছু সাজাগোজার জিনিস পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, কম্প্যারেটিভলি দাম অনেক বেশি, প্রায় ফোর টাইমস হতে পারে, অনেকই বেশি। আরও কিছু দোকান রয়েছে যেগুলো খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ফোর মিনিটস ফটো বা ফাইভ মিনিটস ফটোগ্রাফ। আশা করি আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন কিছু ক্যারিকেচার আঁকানো যায় অথবা নর্মাল পোর্ট্রেটও আঁকানো যায়। মোটামুটি পাঁচশো ক্রাউন্স থেকে হাজার ক্রাউন্স এর দাম হয়, মানে মোটামুটি কুড়ি ইউরো থেকে চল্লিশ ইউরো। ক্যারিকেচার আঁকালে একটু দামটা কম, পোর্ট্রেট আঁকালে একটু দামটা বেশি, বিভিন্ন দাম ভ্যারিও করে। সেগুলো খুব ইন্টারেস্টিং, মানে পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর ফটো হয়ে যাবে আপনার। এই জায়গাটায় এসে কিন্তু আমাদের অনেকটাই ফ্লোরেন্সের কথা মনে পড়ছে, কারণ ফ্লোরেন্সে রাস্তায় রাস্তায় আমরা প্রচুর দেখেছি এরকম পাঁচ মিনিটে নিজের সুন্দর ফটোগ্রাফ আপনারা করে নিতে পারেন, খুব সুন্দর। এখানেই কিন্তু চার্লস ব্রিজ শেষ। এই পাশে লাস্ট একটা যে টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের ওপরেও কিন্তু ওঠা যায়, মানে দুই সাইডের দুটো টাওয়ারের ওপরে ওঠা যায় এবং সেখান থেকে সুন্দর ভালতাভার ভিউ এবং প্লাস শহরের ভিউ আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, কিন্তু তার জন্য আলাদা করে টিকিট কেটে টাওয়ারে আপনাদের উঠতে হবে। উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত কিন্তু এই চার্লস ব্রিজে গাড়ি চলতো। এখন কিন্তু এই পুরো ব্রিজটাই শুধু পেডেস্ট্রিয়ানদের জন্য, কোনো গাড়ি চলে না। চার্লস ব্রিজ থেকে কিন্তু আমরা দারুণ বোট ক্রুজ কিছু দেখতে পাচ্ছি ভালতাভার ওপরে। এই বোট ক্রুজের দাম কিন্তু মোটামুটি আড়াইশো থেকে তিনশো ক্রাউন্স হয়, মোটামুটি দশ থেকে বারো ইউরো, মোটামুটি পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা মতো। খুব সুন্দর লাগছে এখান থেকে, অপূর্ব। এটা এখন ছাড়বে, ওইটা আর একটা আছে।
চার্লস ব্রিজ সবসময় জমজমাট থাকে। এখানে এলে আপনারা বিভিন্ন রকমের মিউজিকও শুনতে পাবেন।
এই চার্লস ব্রিজের দুদিকে দুটো টাওয়ার আছে, এই টাওয়ারের ওপরে কিন্তু ওঠা যায়। এই দিকের যেরকম টাওয়ারটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এইদিকে এন্ট্রি গেট সামনেই, দশটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি চেক ক্রাউন্স। কিন্তু এখানে একটা টিপ আছে, যদি আপনারা কিছু টাকা সেভ করতে চান তাহলে ফার্স্ট আওয়ারে, মানে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে যদি আসেন তাহলে টিকিটের দাম কিন্তু অর্ধেক হয়ে যায়, মানে ওয়ান নাইনটির অর্ধেক হয়ে যাবে। আর এই টাওয়ারের লাস্ট এন্ট্রি হচ্ছে সাড়ে পাঁচটা, ছটা পর্যন্ত এই টাওয়ারটা খোলা থাকে।
জায়গাটা আশা করি আপনাদের খুব পরিচিত লাগছে। আমরা ন্যাশনাল মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। চার্লস ব্রিজে বেশ আমরা সকাল সকাল গিয়েছিলাম ব্রেকফাস্ট করে। এখন বেশ খিদে পেয়ে গেছে, দুপুর দুটো বাজে। ভাবলাম লাঞ্চ করতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, সেখানেই যাচ্ছি।
এখন যেহেতু ফলের সময়, সেই জন্য প্রাগের রাস্তা কিন্তু ভীষণই সুন্দর লাগে। আপনারা দেখতে পাবেন যে সব পাতা পড়ে আছে, শুকনো পাতা, আর গাছের পাতাগুলোও কিন্তু হলুদ হয়ে যায়, মানে এখানে হলুদ হয়ে গেছে অনেক দেখতে পাবেন। বেশিরভাগ পাতাই এখন ঝরে গেছে, কেননা শীত অনেকটাই চলে এসেছে। তো সেই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কীরকম লাগে প্রাগে ফল কালার।
চলে এসেছি আমরা লাল কিলা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমরা বহুবার খেয়েছি প্রাগে থাকাকালীন, খুবই ভালো লাগে, খুবই পছন্দের, তাই জন্য আজকেও আমরা এই রেস্টুরেন্টেই যাচ্ছি।
আমরা এখন চিকেন টিক্কা নিয়েছি, ধোঁয়া উঠছে, জাস্ট আমাদের এখনই সার্ভ করে গেলেন। চিকেন টিক্কার সাথেও আমরা যে মেন কোর্সে যেটা নিয়েছি সেটা হচ্ছে বাটার চিকেন আর garlic naan, butter garlic naan, সেগুলো আসবে পরে। এখন আমরা চিকেন টিক্কা খাওয়া শুরু করব। ভালো, খুব টেন্ডার, আর গ্রিন চাটনিটাও খুব ভালো।
আজ শনিবার লাঞ্চ টাইম, বেশ ভিড় হয়ে গেছে রেস্টুরেন্টে, আর খাবারটা তো জাস্ট টু গুড, দারুণ, ফাটাফাটি। গার্লিক বাটার নান আর বাটার চিকেন
সঞ্চারী আবার টেস্ট করে জানাবে কীরকম।
খুবই ভালো, অ্যাজ ইউজুয়াল। আমাদের কাছে এটা খুবই পরিচিত, খুব ভালো।
হুম,
শান্তময়, কত রেট করবে তুমি পাঁচের মধ্যে?
পাঁচের মধ্যে পাঁচই দেবো, কেননা আমরা যত জায়গায় খেয়েছি prague এ তার মধ্যে কিন্তু এটা the best, এই জন্য ফাইভ আউট অফ ফাইভ।
এই রেস্টুরেন্টে সব খাবার?
হ্যাঁ, সব খাবারই মোটামুটি
আর আজকের আজকের বাটার চিকেন আর গার্লিক নান
দারুণ দারুণ দারুণ।
শান্তময়ের মতো আমিও কিন্তু পাঁচে পাঁচ রেটিং দিয়েছি এটাতে। খুবই ভালো খাবার ছিল, আর রেস্টুরেন্টটা তো আমাদের খুবই পরিচিত, খুবই ভালো। সব মিলিয়ে আরেকটা জিনিস আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে একটা আইডিয়া। আমরা দুটো ডিশ আর তার সাথে ব্রেড নিয়েছিলাম। ব্রেড মানে হচ্ছে butter naan, butter garlic naan. সব মিলিয়ে আমাদের সাতাশ ইউরো মতো বিল হয়েছে, মানে পাঁচশো আশি ক্রাউন্স, ওটা ইকুইভ্যালেন্ট টু সাতাশ কি আঠাশ ইউরো মতো। একটা আপনারা আইডিয়া পেলেন যে একটা রেস্টুরেন্টে, prague এর ইন্ডিয়ান রেস্টুরেন্টে দুজন খেলে তার কিরকম বিল হতে পারে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাতে আপনারা নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবেন।
আমাদের এই পর্বগুলো, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আর তাতে আমরা আমাদের কিন্তু খুবই ভালো লাগবে।
অবশ্যই।
তাহলে দেখা হবে আবার পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই। টাটা।